প্রিয় ভাইয়েরা, একটা টপিক এ রমাদানের জন্য খুব গুরুত্বপূর্ণ, এটা একটু আপনারা মাথার মধ্যে নেন। আমার ইচ্ছা যেটা আপনাদের কাছে আমি একটু শেয়ার করি। আমাদের সিজদা অনেক সময় দ্রুত শেষ হয়ে যায়, তাই না ভাই? সিজদাটা আমাদের দ্রুত শেষ হয়। সিজদাতে গেলাম, থাকতে পারি না সিজদায়। ছয়টা বিষয় যদি আপনার হৃদয়ে জাগ্রত করতে পারেন, আপনি সিজদা থেকে মাথা তোলার আগে দুইবার ভাববেন যে এই সিজদা তাড়াহুড়া হচ্ছে না প্রপার হচ্ছে। এক নম্বর, সিজদাতে যদি মজা পেতে চান, আপনার তুচ্ছতার অনুভূতি অন্তরে আনেন। তুচ্ছতার অনুভূতি না থাকলে হ্যাডাম নিয়ে সিজদা দেওয়া যায় না। তুচ্ছতার অনুভূতি কি? আমি কার সামনে মাথা নত করেছি, আমার রব কত বড়, আসলে আমি কত ক্ষুদ্র। এই তুচ্ছতার অনুভূতি নিয়ে আপনি সিজদায় যাবেন। দুই নম্বর, নৈকট্যের অনুভূতি। আমি যখন সিজদায় যাই, আল্লাহর এর থেকে কাছে যাওয়ার আর কোনো পদ্ধতি আল্লাহর দুনিয়ায় নাই। বান্দা যখন সিজদায় যায়, আল্লাহর বান্দার মধ্যে কোনো প্রাচীর থাকে না। সুবহানাল্লাহ বিহামদিহি। এই অনুভূতিটা আপনি জাগ্রত করেন। তিন নম্বর, ভগ্ন হৃদয়ের প্রার্থনা। আমার যে হৃদয়ের প্রার্থনা, যিনি চাইতেই দিচ্ছেন, যিনি না চাইতেও দেন, তার কাছে প্রপার চাইতে পারি না, আমি কোন জায়গায় চাবো? আমি সিজদায় চাচ্ছি আল্লাহ, যখন আমার কপাল, যখন আমার নাক, যখন আমার দুই হাত, যখন আমার হাঁটু, যখন আমার দুইটা পা, আমার এই সব অঙ্গ তোমার কাছে, তখন আমি তোমার কাছে ভগ্ন হৃদয়ে প্রার্থনা করতেছি। এই অনুভূতিটা আপনি নিয়ে আসেন। চার নম্বর, গুনাহের বোঝা হালকা হচ্ছে, এটা হৃদয়ের মধ্যে আপনি ঢুকান। আপনি যখন সিজদা করছেন, আপনার গুনার বোঝা আল্লাহ হালকা করে দিচ্ছেন, আমার গুনাহগুলো আমার থেকে ঝরে যাচ্ছে। আরবের মুশরিকরা বলতো, কি একটা এবাদত যেখানে মাথা থাকে পাছার নিচে। কথাটা শুনতে অড, কিন্তু তারা এই ভাষায় বলতো, যেখানে মাথা থাকে পাছার নিচে। এইভাবে সিজদা তারা দিতে শিখে নাই। এখনো ইহুদিরা ওয়ালের সাথে দাঁড়ায় সিজদা দেয়। ওই সিজদার আমাদের সিজদার মধ্যে আসমান সাতটার জমিনের মধ্যে পার্থক্য আছে। আমার পাছা উঁচু আর আমার মাথা সবচেয়ে নিচু, অথচ মাথা সবচেয়ে সম্মানিত। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিসের অনুভব নিচ্ছেন? আমি নিচু হইছি, আমার গুনাহগুলা ঝরে চলে যাচ্ছে। বোতলটা এরকম করলে কি হয়? পানিগুলা সব পড়ে যায়। আমি এখন সবচেয়ে আমার মাথা নিচু করছি, শরীর সব উঁচু, আমার গুনাহ ঝরে যাচ্ছে। সিজদাতে তাহলে উঠি কেমনে? ওহো, আমার তো গুনাহ খাতায় নাই, তাহলে আবার সিজদা দেওয়ার দরকার কি? আর যদি গুনাহ থাকে তাহলে ঝরানো লাগবে। এটা হচ্ছে আপনার পাঁচ নম্বর, একমাত্র আল্লাহর আনুগত্যের অনুভূতি। এই সিজদা দুনিয়ার কেউ আমাকে করাতে পারবে না। ও ভাই, দশ হাজার টাকা দেবো, আমার একটা সিজদা দে। আপনি বলবেন ইমান ব্যস্ত আইছি তোর কাছে, ব্যাক কল, ভিক্ষা করে খাবো তাও তোর কাছে সিজদা দিব না, কি ঠিক কিনা? কিন্তু আপনি বলবেন একমাত্র আমার আল্লাহ বলছেন জন্যই আমি সিজদা দিচ্ছি, দুনিয়ার কেউ বললে আমি এটা দিতাম না। আনুগত্যের অনুভূতি। আর সব সময় আমি সিজদা দিতে পারা মানে শয়তানকে পরাজিত করা। আল্লাহ বলেছেন শয়তান সিজদা দে, ফাসাজাদাল মালাইকা কুল, আল্লাহর যত ফেরেশতা সবাই সিজদা দিল, সিজদা খালি দেয় নাই কে? আর আমি সিজদা দিচ্ছি, অতএব শয়তানকে আমি হারাই ফেলতেছি। তাহলে শয়তানকে পরাজিত করা একমাত্র আল্লাহর আদেশের অনুভূতি, গুনার বোঝা হালকা হচ্ছে, ভগ্ন হৃদয়ের প্রার্থনা, নৈকট্যের অনুভূতি আর তুচ্ছতা, এইগুলা যদি একটু চিন্তা করে আমরা সিজদায় যাই আর আল্লাহর কাছে সিজদাটা দেই, ওই সিজদাটার মধ্যে একটা মজা পাবেন। এইরকম করে দুইটা রাকাত সালাত আদায় করতে হবে আপনাদেরকে। পারবেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? ওয়াদা? একটু ভেবে চিনতে ভেবে চিনতে আল্লাহর কাছে আমি একটা সিজদা দিলাম, দেখবেন এই কল্পনার এই তাসবিহ করলে আপনি বুঝতেই পারেন নাই দুই মিনিট পার হয়ে গেছে, চোখ দিয়ে পানি চলে আসছে, আল্লাহর কাছে নিবেদিত হয়ে গেছি। আল্লাহ আমাদেরকে এই রকম আল্লাহর সিজদা করে আল্লাহর প্রিয় পাত্র হওয়ার তৌফিক দান করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।